আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। এই যে সকালে এসে মেশিনটা খাটালাম, ধানে পানি দেওয়া হচ্ছে। ধানে মাজরা দমনের জন্য ওষুধ দেওয়ার জন্য যে বিষের ঢম নিয়ে আনেছি, ওষুধ নিয়ে আনেছি। এই যে মাজরার জন্য অত্যন্ত কার্যকারী বাতির আর জাবের জন্য নাইট্রো, এই দুটা একসাথে স্প্রে করবে আজ ধানের জমিতে। চলেন ধানের জমিতে চলে যাই। এই যে মাজরার জন্য বাতির, এটা অনেক কার্যকারী একটা ওষুধ। 50 গ্রাম এক বিঘা জমিতে, ইন্তেফা কোম্পানির, এই যে ইন্তেফা বাতির। এটাতে আছে কার্টাপ আছে 92%, অ্যাসিস্টা প্রিমিড আছে 3%, 95 SP। এটা কিন্তু অনেক কার্যকারী একটা মাজরা নাশক। ধানে মাজরা লাগলে এটা দিলে অনেক তাড়াতাড়ি মাজরা পোকাগুলা মরে যাবে। সাথে কিছু জাব দেখা গিয়েছে জমিতে, ওই জন্য জাবের জন্য এটা নিয়েছি নাইট্রো। নাইট্রো হলো অটো ক্রপ কেয়ার কোম্পানির ক্লোরোপাইরিপস আর সাইপারমেথ্রিন 505 ইসি। নাইট্রো কিন্তু অনেক গন্ধ, অনেক গন্ধ, জাবের জন্য খুব কার্যকরী একটা ওষুধ নাইট্রো। এখন এই দুইটা একসাথে এই ঢমের ভিতর মিশিয়ে নেব, নিয়ে এই যে ধানের জমি এখানে স্প্রে শুরু করব। বাতির এক পাতা বাতিরে 3 ঢম করতে হবে, পরিমাপ মতো দিয়েছি। আর এই নাইটও দিচ্ছি 15 মিলি জাবের জন্যে।
বিভিন্ন রকম ওষুধ দেখেছি এখন নতুন।
ধানের জমিতে মাজরা পোকাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঝরা দমন না করতে পারলে ধানের ফলন কিন্তু অনেকটা কমে যাবে।
নেওয়ারে দেওয়াটাই ভালো মনে হয়, ওষুধ একবারে ধানের গোড়ায় চলে যাবে।
তাই মাঝরা দমন অত্যন্ত জরুরি এবং সকালে অথবা বিকালে যে কোনো একটা সময় মাজরা নাশক, আমি যেটা স্প্রে করছি বাতির আর নাইট্রো, এগুলো স্প্রে করতে পারেন।
দেখিস মন ভাই কারণ কাদা।
তবে বিকালে স্প্রে করলে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া সম্ভব, কেননা বিকালে স্প্রে করলে
ঠিক আছে, না একটু ওষুধটা খুব কড়া।
সারা রাত যে নেওয়ারগুলো পরে ওটাই ওষুধগুলা ধুয়ে গাছের গোড়ায় চলে যায়। আর সকালে স্প্রে করলে গাছে তো নেওয়ার থাকেই, ওইগুলো আপনার গাছের গোড়ায় চলে যায় একবারে বেশি ভিজে।
এই তো সব তোমাদের নাকি?
তবে সময়ের অভাবে আমরা সকালেই স্প্রে করি।
ধানের জমিতে ওষুধ দেওয়া শেষ, বাড়ির পথে রওনা হচ্ছি। এই যে ওষুধের ব্যাগ, পেছে যে ওষুধের ঢম আছে। আবার অন্য এক ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য, ফলো রাখবেন আমাদের চ্যানেলের ওপরে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।